ভাই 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 দাঁড়ান দাঁড়ান, আপনাকে তো সেম সালমান শাহর মতো লাগতেছে ভাই।
ভাই এক মিনিট, আপনি তো ফ্রেমটা নষ্ট করে দিলেন।
আপনি এভাবে, আপনাকে তো ফুল সালমান শাহর মতো লাগতেছে ভাই।
আপনি এভাবে আসলেন কেন? আমাদের মতো একটু ছড়াই যান রে ভাই, সবাই নেই না
আপনি কে ভাই?
ভাই আমি সালমান শাহর ভক্ত বলতে পারেন।
আমরা।
জি,
উনি আমার আইকন, আমার বস, আমার স্বপ্নের নায়ক।
সালমান শাহ যখন মারা যান ঠিক সেই সময় আপনার ভূমিকা কি ছিল এবং আপনি কতটুকু কষ্ট পেয়েছিলেন?
হ্যাঁ, না আসলে সালমান শাহ যখন মারা যায় তখন আমার জন্মই হয় নাই ভাই। দেখেন কতটা ক্রেজি ফ্যান আমরা। উনি যখন মারা যায় 96-তে, আমার জন্ম ছিল আপনার 97। আমি যখন দীর্ঘ আমার যখন 12 বছর, তখন আমি শুনতে পারছি কারো একজন কাছে সালমান শাহ মারা গেছে, তখন আমার বিশ্বাস হয় নাই ভাই। বিশ্বাস হওয়ার মতো কথাই না, যাকে এত সুন্দর করে ছবি দেখছি, এত অ্যাক্টিং, এত সুন্দর রোমান্টিকতা, এত মানে কি বলবো, একটা অমায়িক। উনি যখন মারা যায় আমার খুব কষ্ট হয়, যখন আমি বুঝতে পারি ওনার মৃত্যুটা নিয়ে এখনও ক্লিয়ার হয় নাই। আমি এই সুযোগটা অপেক্ষায় ছিলাম ভাই, এই সুযোগটা যে ওনার হত্যাকাণ্ড যে মাঝে সবাই যে ভক্তগুলো আসবে, তার যে মৃত্যু এ দাবিতে সবাই নামবে যে না এটা সে আত্মহত্যা করে নাই, কিন্তু সত্যিই কিন্তু আত্মহত্যা কেন করবে? আত্মহত্যা একটা ইয়াং পোলা কেন করবে? কেন? কারণ ওনার সব ছিল। তো ওনাকে পরিকল্পনাভাবে মার্ডার করা হয়েছে ভাই, পরিকল্পনাভাবে। আমরা হত্যার বিচার চাই ভাই।
ভাই সালমান শাহর কতগুলো মুভি আপনি দেখেছেন?
হ্যাঁ, ওনার রিলিজ হচ্ছিল 27টা মুভি, তার ভিতরে আমার 23টা মুভি দেখা হয়েছে।
সালমান শাহর সবচাইতে কোন গানটা, কোন সিনেমার গানটা এবং কোন গানটা আপনার ভালো লাগে?
আসলে এটা একজাক্টলি করে বলতে পারবো না, আমার সব কিছুই ভালো লাগে, তার মধ্যে দু একটা গান আমি বলতে পারবো। তুমি মোর জীবনের ভাবনা, তারপর হৃদয়ের সুখের দোলা, তারপর আপনার তুমি আমার এমনই একজন।
দুই কলি গান শোনাবেন, হৃদয়ের সুখের দোলা।
হ্যাঁ,
হ্যাঁ, ওকে
তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা, নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা, তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা। Thank you ভাইয়া।
ভাইয়া, আর একটু জানবো আপনার কাছ থেকে, সেটা হলো সালমান শাহর মারা যাওয়ার এখন পর্যন্ত 29 বছর পরে রায় ঘোষণা হয়েছে যে তার মৃত্যুর তদন্ত করার জন্য। এই বিষয়টা আপনারা অ্যাজ এ ভক্ত হিসেবে কতটুকু সাড়া দিচ্ছেন আপনারা একটু বলবেন?
হ্যাঁ, আমরা ভক্ত হিসেবে আমাদের যতটুকু করার আমরা অবশ্যই করব। এবং বাংলাদেশে এমন একটি ঘটনা ঘটছে, দীর্ঘ 29 বছর পর একটি মা তার ছেলের বিচারের দাবিতে আজকে এখানে আমরা সবাই, কেন 29টা বছর দোয়াশা ওনাকে পরিকল্পনা মার্ডার করা হয়েছে। এবং আমরা চাই আইনি প্রক্রিয়ার মাধ্যমে, সুষ্ঠু তদন্তের মাধ্যমে এবং পুনরায় ফাইলগুলো নতুন করে আবার যেরকম করে এখন হইতেছে, সুষ্ঠু তদন্তের মাধ্যমে আমরা ওনার বিচারটা চাই। এবং যারা এটার সাথে জড়িত হত্যাকাণ্ডের সাথে, তাদেরকে আমরা ফাঁসি চাই এবং কি কাউকে ছাড় দেওয়া যাবে না, এবং আমরা বিচার চাই ইনশাল্লাহ হবে, সত্যের মৃত্যু নেই, উনিই বলে দিয়ে গেছে এটাই হবে ইনশাল্লাহ।
সালমান শাহর স্ত্রী সামিরা, তাকে আপনারা দোষারোপ করেন কিনা?
হ্যাঁ, হ্যাঁ, দোষারোপ করার অনেক হাজারো কারণ ছিল। এটা দোষারোপ করার কারণ ছিল, যে কারণে স্ত্রী স্বামীকে দোষারোপ করা হইতেছে। তার সাথে ডন জড়িত ছিল, আজিজ ভাই ছিল, হ্যাঁ, এটার সাথে সম্পর্কিত ছিল বলেই ওনাকে দোষারোপ করা হয়েছে।
Okay, thank you.